আজকে বন্ধুরা উত্তরপাড়ায় একটা বিল্ডিং দেখতে এসেছি, নতুন building, G plus three building, একদম নতুন তৈরি হচ্ছে। আমার এদিকে ব্যাক সাইডে দেখাচ্ছি, এটা হচ্ছে বিল্ডিংটা। বিল্ডিংয়ের ওনার মিস্টার চঞ্চল পাল, এই বিল্ডিংয়ের উনি ওনার। এই যে বিল্ডিংয়ের কাজ চলছে, দেখে নিন। G plus three building, পার ফ্লোরে দুটো করেই ফ্ল্যাট হয়েছে। থ্রি বিএইচকে আছে, টু বিএইচকে আছে। থ্রি বিএইচকে ফ্ল্যাট আন্ডার নশো স্কোয়ার ফিটের মধ্যে চলে এসেছে, আর টু বিএইচকে ছশো কুড়ি থেকে ছশো তিরিশ স্কোয়ার ফিটের মধ্যে এসেছে। তো আমরা আজকে আন্ডার কনস্ট্রাকশন ফ্ল্যাটের ভিডিও শ্যুট করছি এবং ফ্ল্যাটের কিছু বিবরণ আমি ওনাদের থেকে শুনে নেব। এবং আজকে যে আমরা আন্ডার কনস্ট্রাকশন ফ্ল্যাটের ভিডিওটা করছি, এর গুণগত মান, তারপরে কমপ্লিট কতদিনের মধ্যে হবে, এটা উত্তরপাড়া স্টেশনের কাছে আছে, বাকি সমস্ত ডিটেলস ওনার থেকে জেনে নেব। তো চঞ্চল দা,
হুম হুম আমাদের এটা ধরো চার মাসে শেষ হয়ে যাবে, চার মাসে কমপ্লিট হয়ে যাবে, তার বেশি সময় লাগবে না।
চার মাসে শেষ হবে? আচ্ছা
মানে চার মাসে আমরা হ্যান্ড ওভার করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা,
আর মোটামুটি আমাদের তো সিমেন্ট ফিমেন্ট ইউজ হয়, তুমি দেখতে পাচ্ছ, আলট্রাটেক নাহলে এসএসসি।
আসো দেখে নি।
হ্যাঁ, এসএসসি আলট্রাটেক ছাড়া আমরা ইউজ করি না। ইট হচ্ছে আমাদের মাকলা ভাটার এক নম্বর ইট ইউজ করি।
এইটা দেখাও।
হ্যাঁ, এক নম্বর ইট মাকলা ভাটা, এই যে এক নম্বর ইট, এগুলো ইউজ করি আমরা।
আচ্ছা, মাকলাঘাটা সিমেন্টটা দেখে নেবো। আল্ট্রাটেক সিমেন্টের কাজ হচ্ছে নাকি?
হ্যাঁ, আলট্রাটেক আর এসএসসি এই দুটোতেই আমাদের হয়।
আচ্ছা, ঢালাই কিসে হয়েছে এটা?
ঢালাই এসএসসি, ঢালাই সব এসএসসি, আর গাঁথুনি প্লাস্টার বাকি আলট্রাটেকে হয়।
এই বিম ঢালাইগুলো সব এসিসি। আচ্ছা, আর বালি?
আর বালি তো দেখতেই পাচ্ছ সোনামুখী। আর বাকি আমাদের ঢালাই হয় সব আপনার এতে খয়রাসোল।
আচ্ছা,
হ্যাঁ, আমাদের মোটা বালি দিয়ে ঢালাই।
এখান থেকে উত্তরপাড়া স্টেশন কতটা ডিস্টেন্স?
এখান থেকে উত্তরপাড়া স্টেশনের ডিস্টেন্স যদি হেঁটে যান মোটামুটি পাঁচ থেকে ছ মিনিট, আর বাজার তো তিন মিনিট, তিন মিনিট।
আচ্ছা, কাঁঠাল বাগান বাজার তিন মিনিট, শান্তিনগরে পড়ছে।
হ্যাঁ, শান্তিনগর, এটা এটা শান্তিনগর প্রাইমারি স্কুলের পাশেই পড়ছে।
আচ্ছা আচ্ছা, লিফট ফেসিলিটিস রয়েছে।
লিফট ফেসিলিটি আছে, একটা টু বিএইচকে একটা থ্রি বিএইচকে পার ফ্লোরে আছে।
টু বিএইচকে ছশো কুড়ির মধ্যে আসছে।
হ্যাঁ, ছশো কুড়ি থেকে ছশো চল্লিশের মধ্যে টু বিএইচকে হবে, আর সাড়ে আটশো নশোর মধ্যে আপনার থ্রি বিএইচকে হবে।
আচ্ছা, দাম কত আসবে? আচ্ছা, প্রাইস কি থাকছে?
প্রাইস আপনার মোটামুটি ছত্রিশশো টাকা করে রেট আমরা রেখেছি, ছত্রিশশো টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা, হিসেব করে দেখেছো কত কত টাকা আসছে?
দাম ওই ক্যালকুলেশন করে নিন না বেশি না।
হ্যাঁ, আচ্ছা, থ্রি বিএইচকে আসছে আটশো সত্তর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ফার্স্ট সেকেন্ড ফ্লোরে অপশান পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ পেয়ে যাবেন, পেয়ে যাবেন, পেয়ে যাবেন, পেয়ে যাবেন।
আচ্ছা, তো বন্ধুরা, আপনারা যারা আন্ডার কনস্ট্রাকশন ফ্ল্যাট উত্তরপাড়ার বুকে নিতে চাইছেন, উত্তরপাড়া স্টেশনের কাছে, তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই কম দামে। প্রাইস আমি ডেসক্রিপশন বক্সে লিখে দেবো, আপনারা দেখে নিতে পারবেন।
তো চলুন বন্ধুরা, আপনারা সরাসরি আমাদের ফোন নাম্বারে কন্ট্যাক্ট করে এসে এখানে সাইট ভিজিট করতে পারেন। এটা মিউনিসিপ্যালিটি এরিয়ার মধ্যে পড়ছে, এখান থেকে জিটি রোডও খুবই কাছে। জিটি রোড হেঁটে হয়তো আট থেকে দশ মিনিটের সময় লাগবে।
গ্রাউন্ড ফ্লোরে যদি কেউ ফ্ল্যাট নেয় তাহলে একটু কমে হবে।
আচ্ছা, তো এই যে এইটা এইটা লিফটের পজিশান, চারজন ব্যক্তি উঠতে পারবে লিফটে।
হুম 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 বেরোবে।
এটা স্টেয়ার কেস। আর গ্রাউন্ড ফ্লোরে ফ্ল্যাট রয়েছে, গ্রাউন্ড ফ্লোরে মানে দুটো করে বেরোবো নাকি?
হ্যাঁ, দুটো ছোটো ছোটো সিঙ্গেল রুম ফ্ল্যাট বেরোবে গ্রাউন্ড ফ্লোরে।
আচ্ছা
আর কেউ যদি দুটো একসঙ্গে নেয় তাহলে ডবল রুম হয়ে যাবে।
আচ্ছা, সিঙ্গেল রুম করে দুটো বেরোচ্ছে।
হ্যাঁ, সিঙ্গেল রুম করে দুটো, বা যদি একত্রে নেয় তাহলে ডবল রুমে একটা।
আর সামনে কি গ্যারেজ ফ্যারেজ বেরোচ্ছে নাকি?
সামনে গ্যারেজ আছে।
চার চাকা।
হুম হুম গ্যারেজগুলো পাঁচ হাজার টাকা স্কোয়ার ফিট।
কত টাকা স্কোয়ার ফিট? আচ্ছা, কত স্কোয়ার ফিট করে বেরোচ্ছে?
গ্যারেজগুলো মোটামুটি একশো পঞ্চাশ থেকে একশো সত্তর স্কোয়ার ফিট।
ও, এখানে তাহলে চার চাকা গ্যারেজ সমেত ফ্ল্যাট পেয়ে যাবে কেউ যদি নিতে চায়।
হ্যাঁ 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 পাবে, অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর নিচে ফ্ল্যাটও পেয়ে যাবে, ওয়ান বিএইচকে ওয়ান বিএইচকে করে দুটো বেরোচ্ছে।
নিচে ফ্ল্যাটও পেয়ে। হ্যাঁ, ওয়ান বিএইচকে করে দুটো অথবা টু বিএইচকে একটা।
তো শুনলেন বন্ধুরা, এখানে ওয়ান বিএইচকে ফ্ল্যাটও পেয়ে যাবেন, টু বিএইচকে ফ্ল্যাটও পেয়ে যাবেন এবং থ্রি বিএইচকে ফ্ল্যাটও পেয়ে যাবেন। আর বাইক পার্কিং রয়েছে এদিকটা, ব্যাক সাইডটা আমি দেখানোর চেষ্টা করছি। এটা বিল্ডিংয়ের ব্যাক সাইড।
আর বাইকটাই আরামসে রাখতে পারবে, আরাম
এদিকে এদিকে বাইক বাইক রাখতে পারবেন।
আরামসে রাখতে পারবে।
এই দেখুন পেছন দিক দিয়ে বিল্ডিংটা দেখাচ্ছি, অলরেডি প্লাস্টার হয়ে গেছে আউটসাইড। দেখুন, তো দেরি না করে আপনারা এবং এসে ফ্ল্যাটগুলো ভিজিট করে নিন। দেখুন আমরা এবার কাটিংগুলো দেখে নেব। অলমোস্ট অনেকটাই কাজ হয়ে গেছে, কারণ ভেতরে পুরো ইটের গাঁথনি হয়ে গেছে। দেখুন ব্যালকনি ঢালাইয়ের কাজ চলছে, এদিকে রাস্তাটা প্লাস্টারের কাজ চলছে আউটসাইডে। এখানে দেখুন টয়লেট সাইজও বেশ বড় সাইজেরই রয়েছে। হল, এদিকে কিচেন থাকবে, ওপেন কিচেন থাকবে কিন্তু। এখানে একটা রুম দেখুন, এটা আমরা ফার্স্ট ফ্লোরটা দেখে নিচ্ছি। দেখুন সুন্দর ফ্ল্যাট, তিনটে বেডরুমের কাটিং যারা চাইছেন এই কাটিংটা দেখতে পারেন। নশো সত্তর স্কোয়ার ফিটের মধ্যে ব্যালকনি সহ দেখুন রোডের দিকে করে রয়েছে। এটা একত্রিশ লাখ বত্রিশ হাজার টাকা মতন আসবে, ছত্রিশশো টাকা স্কোয়ার ফিটে। দেখুন ডান দিকে আরেকটা বেডরুম, আর এদিকে দুটো বেডরুমের ফ্ল্যাট থাকবে। এখন পুরোটাই ওপেন আছে, আপনারা চাইলে পুরো ফ্লোরটাও নিতে পারেন। পনেরোশো স্কোয়ার ফিট পড়বে। এটা ছশো কুড়ি স্কোয়ার ফিটের ফ্ল্যাট, চাইলে পনেরোশো নিতে পারেন। এটা দেখুন আউটসাইডটা, নিচে গ্যারেজ পেয়ে যাবেন। সাড়ে সাত লাখ টাকা গ্যারেজের দাম পড়বে। অতিরিক্ত জানতে ফোন করে নিন অথবা এসে সাইট ভিজিট করে নিন। নমস্কার বন্ধুরা, পুরো ভিডিও দেখার জন্য।